শুক্রবার সন্ধ্যায় মুর্শিদাবাদের সাগরদিঘি থানার বাহালনগর গ্রামে শ্বশুরবাড়ির সদস্যদের গায়ে তরল দাহ্য পদার্থ ঢেলে আগুন লাগানোর ঘটনায় শনিবার সকাল পর্যন্ত মোট চারজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত অবস্থায় সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও আটজন ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে শ্বশুরবাড়িতে এসে রমজান তাহিরকে বিয়ে করা নিয়ে অশান্তি করছিল। সেই সময় হঠাৎই সে নিজের গায়ে থাকা তরল দাহ্য পদার্থ শ্বশুরবাড়ির লোকেদের গায়ে ঢেলে আগুন ধরিয়ে দেয়। আগুন লাগার পর একটি বিস্ফোরণের শব্দ শুনতে পেয়ে ওই পরিবারের প্রতিবেশীরা তাদেরকে বাঁচাতে আসলে তাদের মধ্যেও কয়েকজন আহত হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মরজিম শেখ বয়স সত্তর, অলিউল শেখ বয়স আঠারো, কিরণ শেখ বয়স সাতাইশ, নূর মোহাম্মদ বয়স আট, ফেলো বিবি বয়স পঁয়তাল্লিশ, রাজু ফুলমালি বয়স চব্বিশ সহ আরও দুইজন বর্তমানে অগ্নিদগ্ধ হয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল এবং সাগরদিঘি হাসপাতালে ভর্তি রয়েছেন। হাসপাতাল সূত্রে আরও জানা গেছে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি থাকা তিনজন আহতের অবস্থা এখনও পর্যন্ত আশঙ্কাজনক। তবে কী কারণে এই ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে পুলিশ। News bureau, Murshidabad.
আমরা ই করতে গেছিলাম, মামাই তো বিয়ার মামাদেরকে বাঁচাইতে গেছিলাম। নিয়ে আমার বোনকে, একটা মামাই তো বোনকে মেরেছিল। আমার একটা বোন ওই দেখছি বসিয়ে আছে, আর সবাই লাগছে লটপিটা হয়ে আছে তেলে,
কি তেল? পেট্রোল?
জানিয়ে না কি তেল।
পেট্রোল।
নিয়ে ওই যে বেরোতে গেছে আর গ্যাস লাইট ঠিক করে দিয়েছে, নিয়ে আবার সব ছিটকে পড়ে গেছি।
কজন পুড়েছেন আপনারা? সাত আটজন।
আমি কে জানি জানিয়ে না কজন।
কে করেছে? রমজান শেখ?
রমজান শেখ পড়িয়া বহুনু মামাই তো বোনের স্বামী,
কে হচ্ছে রমজান শেখ? হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাহারনগর,
আপনার নাম?
অহেদা বিবি।
ছিল কি, সন্ধ্যার সময় ওদের বাড়িতে একটা সব বসেছিল, গোল টেবিল করে বসে থাকে, সবাই বসে থাকে বাড়িতে ফ্যামিলিতে। দিয়ে ওই জামাইটা, যে ওদের বড় জামাইটা, দু বছর আগে ওর স্ত্রীটা মারা গেছে, সে জামাইটা এসে যাই হোক একটা কি নিয়ে এসেছিল, হ্যাঁ, ওরা বসেছিল, ওই সেই মধ্যেখানে মেরে দিয়ে ও পুড়ে গেছে। ও হাসপাতালে ভর্তি আছে, সুপার হাসপাতালে বারো জন, বারো তেরো জন ভর্তি আছে। মানে রাস্তা দিয়ে যারা যাচ্ছিলো তারাও আগুনের ছটা পেয়েছে, মানে কী আগুন ছিল, যা পুড়ে যাওয়া তো পুড়ে গেছে বুঝলেন, কাপড় চোপড় কেউ কিছু কিছু নয়, ল্যাংটো মুন্টো হয়ে সব পড়ে আছে রাস্তাতে, সব তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলাম। ভর্তি করার পর ওই জামাইটাও দেখছি তো ভর্তি হয়ে আছে, মানে তার আগেও চলে এসছে। হ্যাঁ, এখন দেখি ডাক্তারবাবুরা কি বলে। আর যে ছেলেটা ই করেছে তাকে শাস্তি দেওয়া হোক, শাস্তি তো ও এমনিতেই পেয়ে গেল, এমনিতে ও পুড়ে গেছে, সাতটা হয়ে গেছে।
মানে কে ঘটনাটা ঘটিয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে ওর জামাই, নাম রমজান শেখ।
নাম কি তার?